প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক অডিও ভিজুয়াল যুদ্ধবিরোধী সন্ত্রাস বিরোধী উপন্যাস মৃদুল আসবে। মৃদুল এক শুভসূচক বার্তা। মৃদুল আসারকে কেন্দ্র করে উপন্যাস এগিয়ে গেছে। স্থানিক ঘটনার সঙ্গে আন্তর্জাতিক ঘটনার মেলবন্ধন ঘটিয়ে একটি ইতিবাচক উপন্যাস লেখার চেষ্টা করেছি। হাইলাকান্দির নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন, সেই প্রসঙ্গ রয়েছে। হাইলাকান্দিতে সূর্য সেন এসেছিলেন, সেই প্রসঙ্গ তথ্য রয়েছে। হাইলাকান্দিতে জওহরলাল নেহরু এসেছিলেন, ইত্যাদি অনেক ঐতিহাসিক তথ্য রয়েছে উপন্যাসের ভেতর। নানান চরিত্রের ভেতর দিয়ে তা তুলে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে উপন্যাস পাঠ করার প্রাক মুহূর্তে কিছু কথা তুলে ধরছি, যেহেতু অনেক নতুন সাবস্ক্রাইবার আছেন। আজ ষষ্ঠ পর্ব। মৃদুল কাশ্মীরে থাকে। কাশ্মীরের যুদ্ধ পরিস্থিতি ভালো নয়, নেটওয়ার্ক সবসময় পাওয়া যায় না, পাওয়া যায়নি। মৃদুলের বাবা উপেন্দ্র রায় তার খোঁজ নিতে রেল স্টেশনে গিয়েছেন। এখানে প্রচুর বৃষ্টি হয়, বরাক উপত্যকায় বৃষ্টিতে, প্রচুর বৃষ্টিতে বন্যা হয়ে যায়। এই বন্যাতে রাস্তাঘাট বন্ধ, কেবলমাত্র রেল যোগাযোগ রয়েছে। তাই মৃদুলের বাবা উপেন্দ্র রেল স্টেশনে গিয়েছেন মৃদুলের খোঁজ নিতে। মৃদুল বলেছিল সে রেল রেলে আসবে না, মৃদুল আসেনি, মৃদুল কোনো খোঁজ পাচ্ছেন না। মৃদুলের জেঠামশাই মনমোহন রায় চীনা যুদ্ধের সময় শহীদ হয়েছিলেন। তিনি বীরচক্র প্রাপক একজন শহীদ। মনমোহন রায়ের স্ত্রী সুমা রায়, অর্থাৎ মৃদুলের জেঠিমা, সেই মনমোহন রায়েরকে শ্রদ্ধা জানাতে এবং তার সমস্ত জীবন তিনি দেশ সেবায় উৎসর্গ করতে চান, তাই ন্যাশনাল এনজিও স্থাপন করেছেন। ন্যাশনাল এনজিওর সম্পাদক ডাক্তার প্রীতম রায়, সেই প্রীতম রায়ের পরিবারও এক দেশ সেবা বা স্বদেশ চেতনা আপ্লুত এক পরিবার। ডাক্তার প্রীতম রায়ের দাদামশাই ছিলেন ক্যাপ্টেন সুবোধ দত্তর সহযোদ্ধা।
বন্ধু ক্যাপ্টেন সুবোধ দত্ত এসেছিলেন যখন নেতাজি, ক্যাপ্টেন সুবোধ দত্ত তার মানপত্রের খসড়াতে তিনিও ছিলেন একজন। তাই অনেক তথ্য প্রতি মিনিটের পাঠে রয়েছে তথ্য, আপনারা শুনবেন। ওই তাহলে আজকের মূল উপন্যাসে আমি চলে যাচ্ছি। মৃদুলের সঙ্গে মৃদুলের সঙ্গে মিতালির বিয়ে প্রায় ঠিকঠাক। মিতালি ডাক্তার প্রীতম রায়ের বোন, সে চাকরি করে যেখানে সিপাহী বিদ্রোহের যুদ্ধ হয়েছিল আগলাপুরের রনটিলার, সেখানে একটা স্কুলে কাজ করে। সে মিতালি উচ্চশিক্ষিত, খুব ভালো বাচিক শিল্পী, সেও ন্যাশনাল এনজিওর সঙ্গে যুক্ত। অনেক প্রসঙ্গ রয়েছে। ইতিপূর্বের পাঁচটি পর্বে নানান ইতিহাস তথ্য রয়েছে, আপনারা যারা উৎসাহী তারা দেখে নিতে পারেন। এখন মূল উপন্যাসে আমি চলে যাচ্ছি। আজকের পাঠে বৃষ্টি হচ্ছিল, বর্ষার বৃষ্টি এই উপত্যকার থেমে থাকে না, অঝোরে বৃষ্টি হয়। অঝোরে বৃষ্টির জন্য প্রতি বছর এখানে বন্যা হয়ে যায়। এবারও বৃষ্টিতে বন্যা হয়ে গেছে। এই বৃষ্টি বাদল দিনেও ন্যাশনাল এনজিওর সভানেত্রী সুমা রায় এক ঝুঁকিপূর্ণ অবস্থায়ও তিনি তেরেঙ্গা উৎসবের ব্যবস্থা করেছেন। তার স্বামী মনমোহন রায়কে শ্রদ্ধা জানাতে, মনমোহন রায়কে স্মরণ করতেন এবং সেই সঙ্গে তিনি দেশ সেবক যারা তাদেরকে স্মরণ করছেন। এবং এই অনুষ্ঠানে এই অঞ্চলের অনেক গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন এবং তার তাদের বিদায় দিয়ে তিনি স্বস্তি নিঃশ্বাস ফেলেছেন। আজ তাদের সভা ছিল। এই সভায় একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই অঞ্চলে যারা দেশ সেবায় আত্মহত্যা করেছেন তাদের নথিভুক্ত করা, তাদের যেখানে যেখানে ছিলেন তাদের বাড়িঘর ফটো শুট করে রাখা, নতুন প্রজন্মের জন্য নতুন প্রজন্মের জন্য সেই সেই বিশেষভাবে উল্লেখ্য। আজকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ন্যাশনাল এনজিওর হাইলাকান্দি জেলায় জেলায় যেটায় যেটায় নেতাজি ও বীর স্বাধীনতা স্বাধীনতা সৈনিকেরা এসেছিলেন তার পূর্ণাঙ্গ বিশ্বাসযোগ্য নথি সংগ্রহ করা। উনিশশো আটত্রিশ ইংরেজিতে নেতাজি হাইলাকান্দি আসেন।
সেই সময়কার তথ্যগুলো সংগ্রহ করা সুমা রায় ডাক্তার প্রীতম রায়কে এই দায়িত্ব দিয়েছেন। সেই মতে কাজ আরম্ভ করেছে ডাক্তার প্রীতম রায়। আজই অনুষ্ঠান শেষে হাইলাকান্দি সুশীল সমাজের কজন ব্যক্তি নিয়ে শহরের ঐতিহাসিক স্থানগুলো পরিদর্শন করেছেন সুমা রায়। তার বোন মিতালিও ছিল। মিতালির আল আলগাপুরের রণটিলায়, যেখানে ভারতের প্রথম স্বাধীনতা আন্দোলনের একশো চৌত্রিশ নম্বর রেজিমেন্টের সঙ্গে ইংরেজের যুদ্ধ হয়েছিল, সেই ইতিহাস সহিষ্ণাত অঞ্চলে আগলা আগলাপুরের রণটিলা এমই স্কুলে শিক্ষকতা কাজ করে করে এবং সেও সেই অঞ্চলের তথ্য সংগ্রহ করে নিচ্ছে। বড় ভালো মেয়ে মৃদুলের জন্য তিনি যথার্থ মেয়ে ঠিক করেছেন। মৃদুল কাশ্মীর থেকে আসলেই বিয়ে হয়ে যাবে। কতটা এগিয়ে গেল, আরও কিছু প্রয়োজনীয় কথা বাকি রয়েছে, বিয়ে বলে কথা। হঠাৎ ডাক্তার প্রীতম রায় ডাকলে, এই মিতালি চল একটু ঘুরে আসি বারোয়ারি পট্টি। মিতালি বলল, দাদা এই তো একটুক্ষণ আগে আসলাম। না, এক্ষুনি চল, অনেক কথা আছে, এখনো সন্ধ্যা নামছে। হোক, যেখানে ক্যাপ্টেন সুবু দত্ত থাকতেন সেই মারোয়ারি পট্টিতেই সুবু দত্তের বাসায় নেতাজিকে মানপত্র এগারোই বৈশাখ তেরোশো পঁয়তাল্লিশ বাংলা দিয়েছিলেন সেই সময়কার সুশীল সমাজের লোকেরা। অবশ্যই সঙ্গে বিজয় কুমার ধরের পুরনো দিনের হাইলাকান্দি বইটি নিতে ভুলিস না, মনে রাখিস, সঙ্গে বিজয় কুমার ধরের পুরনো দিনের হাইলাকান্দি বইটি নিতে ভুলিস না। এখন জায়গা একটু বদলে গেছে, তবুও ইতিহাস জড়িত সেই জায়গাগুলো আমরা ধরে রাখি ক্যামেরায় এবং এই অঞ্চলের লোকজনের সঙ্গে সাক্ষাৎ করে তার তথ্যগুলো সংগ্রহ করি। সেখানেই আমাদের পুরনো বাসা বাড়ি ছিল। দাদামশাই জগদীশ রায় সেখানে থাকতেন। তিনি ছিলেন ক্যাপ্টেন সুবু দত্তের নিত্যসঙ্গী। নেতাজি যে সভায় বক্তব্য রেখেছিলেন সেই সভা করার সংগঠনের দায়িত্ব ছিল আমার দাদামশাই জগদীশ রায়। চল আর দেরি করিস না, এই বলে ডাক্তার প্রীতম রায় ও মিতালি একটি মারুতি গাড়িতে উঠে যায়। গাড়ি মারুতি গাড়ি গাড়িতে মারুতি গাড়িতে উঠে যায়। মারোয়ারি পট্টির দিকে গাড়িটা যাচ্ছিল। সঙ্গে ড্রাইভার দীননাথ বৈদ্য বলল, স্যার আমারও খুব ভালো লাগছে এইসব তথ্যগুলো জেনে। গাড়ি চলছিল, তখন ডাক্তার প্রীতম রায় গাড়িতে বসে বসে বলছিলেন, শুধু কি তাইরে দিন এই শহরে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে পণ্ডিত জওহরলাল নেহরু আসেন, হাইলাকান্দি খেলার মাঠে জনসভায় হয়, সেই জনসভায় মাল্যদান করেন প্রীতি প্রণতি ঝর্ণা ও বাসন্তী। অনুষ্ঠান হয়েছে রাত আটটায়। আরো অনেক অনেক কিছু। না, এটা আমার মন গড়া গল্প কথা নয়। দিন পঁচিশ পৃষ্ঠায় পুরনো দিনের হাইলাকান্দি গ্রন্থে রয়েছে। তখন গাড়ি থামলো, গাড়িতে নেমেই সেই সময় হেঁটে হেঁটে যাচ্ছিলেন। তখন মোবাইলে ফটো শ্যুট করেছিল মিতালি। ন্যাশনাল এনজিওর যুবক মলয় শশাঙ্ক ও ছিল সঙ্গে। হঠাৎ প্রীতম শুনতে পেল কে যেন ডাকছে। হঠাৎ প্রীতম শুনতে পেল কে যেন ডাকছে। পিছন ফিরে তাকালে তার বন্ধু সতীশ। কিরে ডাক্তার, কি মনে করে আমাদের পাড়ায়? কিরে ডাক্তার, কি মনে করে আমাদের পাড়ায়? চল, কাছেই আমার বাসা, এক কাপ চা খেয়ে যাবি তোমরা। সতীশ তার বাল্যবন্ধু, অনেকদিন একসঙ্গে কত খেলা হাসি ঠাট্টা করেছে। তার জীবিকার প্রয়োজনে এখন তাদের দেখা হয় না। সতীশ গুয়াহাটিতে রেল বিভাগে চাকরি করছে। চল, কাছেই আমার বাসা, এক কাপ চা খেয়ে যাবি তোমরা। সতীশ তার বাল্যবন্ধু, অনেকদিন একসঙ্গে কত খেলা হাসি ঠাট্টা করেছে। তারা জীবিকার প্রয়োজনে এখন তাদের দেখা হয় না। সতীশ গুয়াহাটি রেল বিভাগে চাকরি করছে। সতীশের পীড়াপিড়িতে তখন চল চল রে প্রীতম, আবার চাপ দিল সতীশ, চল চল রে প্রীতম, তোর বোন না মিতালি? হ্যাঁ। মিতালি হঠাৎ করে সতীশের পায়ে প্রণাম করলেন। কত বড় হয়ে গেছিস মিতালি, তোদের বাসায় যখন যেতাম তখন কি সুন্দর আবৃত্তি করতিস, এখন কি এখন কি আবৃত্তি করিস? মিতালি হাসে। এই বলতে বলতে তারা বাড়িতে এসে ঢুকে পড়ে। তাই প্রীতম বলে, এখন সে স্কুলে চাকরি করছে, আমাদের ন্যাশনাল এনজিওর সঙ্গে যুক্ত। ডাক্তার প্রীতম বলেন, এখন সে স্কুলে চাকরি করছে, আমাদের ন্যাশনাল এনজিওর সঙ্গে যুক্ত। হ্যাঁ, দেখেছি কাগজে ন্যাশনাল এনজিও স্বাধীনতা সংগ্রামের এই অঞ্চলের আত্মত্যাগী সৈনিকদের তথ্য নথিভুক্ত করছে, আমাকে রাখিস তোদের সঙ্গে। এই বলতে বলতে তারা একেবারে বাড়ির ভেতরে ঢুকে যায় ড্রয়িং রুমে। সতীশের বউ এসে নমস্কার জানালে। সতীশের বিয়েতে বরযাত্রী গিয়েছিল ডাক্তার প্রীতম রায়, তাই তাদের চেনা, এবং এরপরে দু একবার এসেছিল। ইতিমধ্যে চা এসে গেছে। তার মেয়ে মৃদুলা চা দিয়ে টেবিলে রেখে প্রণাম করে নিলেন ডাক্তার প্রীতম তার বোন মিতালিকে। বাইরে তখন দাঁড়িয়ে ন্যাশনাল এনজিওর যুবকরা, বাইরে তখন দাঁড়িয়েছিল ন্যাশনাল এনজিওর যুবকরা। ডাক্তার প্রীতম ডাক্তার প্রীতম গলা চড়িয়ে ডাকলে, তোমরা এসো, এই বাড়ি আমার বন্ধুর বাড়ি। ডাক্তার প্রীতম গলা চড়িয়ে ডাকলে, তোমরা এসো, এই বাড়ি আমার বন্ধুর বাড়ি। ডাক্তার প্রীতম বললে, শুনলে আশ্চর্য হবে সতীশ, এই পাড়ায় নেতাজি এসেছিলেন, আর তোর লাগোয়া বাড়ি ছিল ক্যাপ্টেন সুবোধ দত্তের। সেই বাড়িতে দেশনায়ক সুভাষচন্দ্র বসুকে মানপত্র দিয়ে সংবর্ধনা জানানো হয়েছিল। সতীশ বলল ডাক্তার প্রীতম রায়ের প্রত্যুত্তরে, কি বলিস রে প্রীতম, সেই মানপত্র আছে কি তোদের সঙ্গে? আছে রে বন্ধু, আছে। কি বলিস রে প্রীতম, সেই মান মানপত্র আছে কি? আছে রে বন্ধু, আছে। শোনাতে পারবি? বলো সতীশ। ঠিক আছে। তখন ডাক্তার প্রীতম রায় তার বোনকে বলল, পড়ে নে মিতালি, নেতাজি সুভাষচন্দ্র বসুর এগারো বৈশাখ উনিশ তেরোশো পঁচাশি বাংলার ঐতিহাসিক মানপত্র। তখন পড়ছে মিতালি, সবাই শ্বাসরুদ্ধ হয়ে তখন শুনছে। মিতালি পড়ছে সুভাষচন্দ্র বসুকে দেওয়া মানপত্রটি। মানপত্রটি এগারো বৈশাখ তেরোশো পঁচাশি বাংলা হাইলাকান্দি ক্যাপ্টেন সুবোধ দত্তের বাড়িতে দেওয়া হয়েছিল। মানপত্রটি পড়ছে রাষ্ট্রপতি সুভাষচন্দ্র বসু মহাশয়ের করকমলে। হে নির্ভীক দেশনায়ক, ভারতের সুদূর প্রান্তে অবস্থিত এই ক্ষুদ্র নগরে রাষ্ট্রপতির শুভ পদার্পণ কেবল অভূতপূর্ব নহে, আকস্মিক। তোমার যথাযোগ্য সংবর্ধনা এই নগণ্য মহকুমাবাসীর পক্ষে সম্ভবপর নহে। তবুও আমাদের আশা, আমাদের দীন আয়োজন তুমি উপেক্ষা করিবে না। তোমাকে আমাদের সাদর সম্ভাষণ জ্ঞাপন করিতেছি। হে বীর, দেশমাতৃকার সেবায় তুমি আত্মনিয়োগ করিয়াছ। তোমার অপূর্ব দেশপ্রেম, অকুণ্ঠ আত্মত্যাগ, অপরাজেয় বীরত্ব, শত নির্যাতনকে তুচ্ছ করিয়া জাতীয়তার অগ্নিমন্ত্রকে অম্লান গরিমায় উদ্দীপিত করিয়াছ। দেশকে ভালোবাসিবার অপরাধে পরাধীনতার নাগপাশে আবদ্ধ দারিদ্র নিপীড়িত লাঞ্ছিত জনগণকে মুক্তির অমৃত মন্ত্রে সঞ্জীবিত করিবার অপরাধে কারাপ্রাচীরের অভ্যন্তরে তোমার মহৎ জীবনের অধিকাংশ সময় যাপিত হইয়াছে। তবুও সাম্রাজ্যবাদের লৌহ প্রাচীর ভেদ করিয়া তোমার মুক্তির মহামন্ত্র দিকবিদিকে বিকশিত হইয়াছে।
আজ তুমি জগৎ বরেণ্য, তোমার স্বদেশ প্রেমিকতা, আত্মত্যাগ ও বীরত্ব আমাদিগকে বিস্ময়ে মুগ্ধ করিয়াছে। আমাদের নমস্কার গ্রহণ করো। হে রাষ্ট্রপতি, জাতীয় মহাসভা আজ তোমাকে ভারতের সর্বশ্রেষ্ঠ গৌরব রাষ্ট্রপতির আসন দান করিয়াছে। তুমি দেশের অগণিত সমস্যার সমাধানে আজ নিযুক্ত, দেশকে কল্যাণের পথে অগ্রসর করিতে আজ তুমি সচেষ্ট। স্বাধীনতা সংগ্রামকে জয়যুক্ত করিতে তুমি অকৃত সংকল্প, স্বাধীনতা সংগ্রামকে জয়যুক্ত করিতে তুমি কৃত সংকল্প। পরাধীনতার গণতমশায় আচ্ছন্ন সাম্প্রদায়িকতার ভেদ বুদ্ধিতে বহুধা বিভক্ত আজ দরিদ্র দেশবাসীর সম্মুখে তুমি মুক্তির আলোকবর্তিকা ধরিয়াছ। আমরা অকুণ্ঠিত চিত্ত তোমার নির্দেশ অনুসরণ করিব। এই ক্ষুদ্র জনপদ জাতীয়তার মহামন্ত্রে সম্পূর্ণরূপে উদ্বুদ্ধ নহে, স্বাদেশিকতার এতদঞ্চল অনগ্রসর। তোমার শুভ আগমন এদেশবাসী এ এ দেশবাসীকে দেশমাতৃকার সেবায় অনুপ্রাণিত করুক, আমরা এই প্রার্থনা করি। তোমার শুভ আগমন এ দেশবাসীকে দেশমাতৃকার সেবায় অনুপ্রাণিত করুক, আমরা এই প্রার্থনা করি। হে বঙ্গজননী সুসন্তান, তুমি দীর্ঘজীবী হও, তোমার জীবনের ব্রত সাফল্যমণ্ডিত হোক। আমাদের সশ্রদ্ধ অভিনন্দন গ্রহণ করো। বন্দে মাতরম। তোমার গুণমুগ্ধ হাইলাকান্দি মহকুমার জনসাধারণ। হাইলাকান্দি, এগারো বৈশাখ তেরোশো পঁয়তাল্লিশ বাংলা। এই মানপত্র পাঠ শেষ হতেই টেলিফোন বেজে উঠল। ওপাশ থেকে ন্যাশনাল এনজিওর সভানেত্রী সুমা রায় বলেন, হ্যালো হ্যালো ডাক্তার প্রীতম, তুমি কোথায়? একটু আসতে পারবে কি? এপাশ থেকে ডাক্তার প্রীতম বলল, হ্যাঁ দিদিমণি আসছি। আমরা নেতাজি মানপত্র যে বাড়িতে দেওয়া হয়েছিল সেই জায়গায় ফটোশুট করে কিছু তথ্য যাচাই করে নিচ্ছি। হ্যালো হ্যালো, লাইনটা হঠাৎ কেটে গেল। হ্যালো হ্যালো, আবার টেলিফোন বাজলো। নেট চলে গিয়েছিল প্রীতম, তাই কথা বলতে পারিনি। হ্যালো হ্যালো, ও দিদিমণি শুনতে পাচ্ছি, এখন বলুন। কাজ শেষ করেই তোমরা চলে এসো। হাইলাকান্দি মহিলা সমিতির কাছে রামনারায়ণ ট্যাঙ্ক রোডে। এখানে সূর্য সেন ছিলেন, তার কিছু প্রয়োজনীয় তথ্য খোঁজ পেয়েছি আমরা, তার সন্ধান পেয়েছি।
কিছু কিছু কাজ আছে, ঠিক আছে, ফেরার পথে আসছি, বেশি দেরি হবে না, এই বলে টেলিফোন রাখলেন ডাক্তার প্রীতম রায়। সুমা রায়ের মনটা ভালো নেই, কাজটা দ্রুত এগিয়ে গেল। তার দেওর অর্থাৎ উপেন্দ্র রায়ের শরীর ভালো নেই, বৃষ্টি ভিজে ভিজে তেরঙ্গা উৎসবের উদ্বোধন করতে গিয়েছিলেন তিনি, এখন ভীষণ জ্বরে আক্রান্ত হয়েছেন। ডাক্তার প্রীতমকে বলবেন তাকে কি নার্সিং হয়ে হোমে নিয়ে যাওয়া কি দরকার? তার জ্বর কমছে না, তিনি জ্বরে খুব প্রলাপ বকছেন, কেবল বলছেন মৃদুল আসলেই যুদ্ধ থামবে, মৃদুল আসলেই যুদ্ধ থামবে। সুমা রায়ও বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত যুদ্ধ দাঙ্গা সন্ত্রাস বন্ধ হবে, মৃদুল আসবেই। তারও বিশ্বাস মৃদুল আসবেই, মৃদুল আসলেই যুদ্ধ দাঙ্গা শেষ হবে। আজ এখানেই শেষ করছি। মৃদুল আসলেই যুদ্ধ থামবে, এই উপন্যাসের ভেতর দিয়ে পৃথিবীর যুদ্ধ দাঙ্গা সন্ত্রাস থামবেই আমরা প্রত্যাশা রাখি, কারণ এইভাবে পৃথিবী চলতে পারে না। আমরা স্বপ্নের পৃথিবী হবে বিশ্বাস রাখি। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনার খামতি রয়েছে, তবুও বিষয় বৈচিত্র্য নান্দনিক গুণের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। আমাদের চ্যানেল কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক ইতিবাচক অনুষ্ঠান সম্প্রচারণ করে থাকি। নমস্কার।